এটার ভিতরে যদি লোহা থাকে, সেই লোহা যদি না কাটে তাহলে আপনি আমার মাল ব্যাগ দিয়ে দিবেন, আমি আপনার টাকা রিটার্ন দিয়ে দিব। এই 1.5 ইঞ্চি বিট দিয়ে আপনি কিভাবে আমি ছিদ্র করি আপনাদেরকে প্রমাণ দেখাবো। এই যে প্রমাণটা দেখেন আপনারা, দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে এই বেলেট দিয়া আপনি সরাসরি এই মেশিন দিয়ে এটা ফিটিং করে একদম ওয়াল লোহা সহ কেটে যাবে।
3 ইঞ্চি।
এই একটা বেলেট দিয়ে আপনি 200-র উপরে ছিদ্র হবে। যারা ছোট ছোট কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য যে হ্যান্ড কোর কাটা মেশিন, যারা হাতের এই মেশিনগুলো আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি মাত্র আপনার 6,000, 7,000, 8,000 টাকার মাধ্যমে। তো আগের দিনে আমরা যখন পানির লাইন নিতাম, টয়লেটের লাইন নিতাম, বেসিনের লাইন নিতাম, তখন আমরা কি করতাম, হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে আমরা কাজ করতাম। ওই সময় ছিল অ্যানালগের যুগ, অনেক কষ্ট হইতো।
জি
যারা কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য অনেক কষ্ট হয়ে যেত। তাদের জন্য আজকে আমি মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে কিছু কিছু প্রোডাক্ট আপনাদেরকে দেখাবো, যেগুলো দিয়ে আপনি সহজেই সবকিছু করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং এখনো পর্যন্ত সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং থেকে dhaka এবং ঢাকার বাইরে যত ব্যবসায়িক বিন্দু আছেন, যত কনস্ট্রাকশনে কাজ করেন, যারা মিস্ত্রি, তাদেরকে জানাচ্ছি আমাদের এই দুই দোকান থেকে, দুই দোকানের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। যারা আগের দিনে দেখছেন, আপনি তো দেখছেন যারা বিল্ডিং এর কাজ করে, যারা কনস্ট্রাকশনের কাজ করে, 4 ইঞ্চি 5 ইঞ্চি লাইন নিবে, তখন লাইন নেওয়ার সময় কি হতো, হাতুড়ি দিয়ে সেনা দিয়ে পিটাইয়ে পিটাইয়ে কাটতো, কাটার পরে ওখানে আবার লোহা পড়তো, তো লোহা পড়লে ওই লোহা কিন্তু কাটা সম্ভব হইতো না।
জি ভাই। জি,
তো তাদের জন্য হচ্ছে এই মেশিনগুলো। দেখেন আপনি, এটা হচ্ছে যে একটা হ্যান্ড কোর মেশিন বলা হয়। এখানে দেখেন আপনি এই যে ব্লেডগুলা, এরকম ব্লেড আছে, দেখেন এখানে 3 ইঞ্চি আছে ব্লেড। এই ব্লেড দিয়া আপনি সরাসরি এই মেশিন দিয়ে এটা ফিটিং করে একদম ওয়াল লোহা সহ কেটে যাবে।
3 ইঞ্চি।
এই একটা ব্লেড দিয়ে আপনি 200-র উপরে ছিদ্র হবে, না ছিদ্র হইলে আপনার টাকা ফেরত। এবং 5 সুতা 6 সুতার রড সহ যদি না কেটে যায় তাহলে আপনার টাকা ফেরত পাবেন। এরকম আপনি দেখেন, এটা হচ্ছে 1.5 ইঞ্চি, এরকম 2 ইঞ্চি আছে, 3 ইঞ্চি আছে, 4 ইঞ্চি আছে, 5 ইঞ্চি আছে, এ দেখেন 6 ইঞ্চি আছে, এখানে 3 ইঞ্চিও আছে, 4 ইঞ্চিও আছে। এরকম ধরনের যত ধরনের মেশিন আছে, আমি লাস্টে এই মেশিনটা দিয়ে কিভাবে কাটা যায় আমি এই মেশিনটা আপনাদেরকে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো। লাস্টে ভিডিওর শেষে আপনাদেরকে এটা দিয়ে প্র্যাকটিক্যাল প্রমাণ দেখাবো। যারা এই মেশিনটা নিতে চান, এই মেশিনটা দিয়ে আপনি 8 ইঞ্চি পর্যন্ত ইউজ করতে পারবেন। এটা কপিক্স কোম্পানি, দেখেন এখানে ব্র্যান্ড লেখা আছে কপিক্স কোম্পানি। এটা দাম দিচ্ছি আমরা 14,500 টাকা, 500 টাকা।
14,500।
এরকম দেখেন আমাদের কাছে হিউজ পরিমাণ ব্র্যান্ড আছে। দেখেন এটা হচ্ছে ডংসিল কোম্পানি, দেখেন এখানে আপনি ভিডিওর মধ্যে দেখাচ্ছি ডংসিল, এই যে ডংসিল, এটা হচ্ছে যে হ্যাঁ, এটা দেখেন SW, ঠিক আছে, এটা হচ্ছে বোড়া, ঠিক আছে, এটা হচ্ছে বোড়া। এরকম ধরনের প্রচুর আমাদের কাছে কোম্পানি মাল আমাদের কাছে আছে। তো যারা বলেন যে আমি 10 ইঞ্চি 12 ইঞ্চি ছিদ্র করব, এরকম ধরনের মেশিন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে। 10 ইঞ্চি 12 ইঞ্চি ছিদ্র করতে পারবে। আমরা ভিডিওর মাধ্যমে 2-3 মিনিটের 5 মিনিটের ভিডিওর মাধ্যমে এতগুলো মাল দেখানো সম্ভব না, যেটা কোনো রকমের সম্ভব না। তো এই জন্য আমরা সবগুলো দেখাতে পারি না। আপনারা যদি আপনাদের এই প্রোডাক্টগুলো কোনো প্রয়োজন হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। আপনার বাসায় আমি মাল প্রোডাক্ট পৌঁছাইয়ে দিব। প্রথম অ্যাডভান্স আমাদের বিকাশে বা আমাদের ব্যাংকের মাধ্যমে 1000 টাকা পাঠাবেন। 10,000 টাকার মাল হলে 1000 টাকা পাঠাবেন। পাঠানোর পরে আপনার ইমোতে হোয়াটসঅ্যাপে আমরা ছবি দিব, আমার ডেলিভারি ম্যান আপনার বাসা যাবে, যাওয়ার পরে ছবির সাথে মাল মিলিয়ে রিসিভ করবেন। যদি চুল পরিমাণ বেশ কম হয়, ডেলিভারি ম্যানের থেকে আপনার টাকা রিটার্ন নিয়ে নিতে পারবেন। তো এরকম ধরনের যত প্রোডাক্ট আছে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিংয়ে আপনারা যোগাযোগ করবেন, আপনাদের মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। তো আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার নামবেন, হানিফ ফ্লাইওভার থেকে সামান্য একটু ঢুকেই হাতে ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপর সাইডে আমাদের দোকান মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। এই যে দেখেন, এই একটা ব্লেড আমি কিভাবে প্রমাণ দেখাই, এটা মাত্র 1.5 ইঞ্চি। দেখেন এই 1.5 ইঞ্চি বিট দিয়ে আপনি কিভাবে আমি ছিদ্র করি আপনাদেরকে প্রমাণ দেখাবো। এই যে প্রমাণটা দেখেন আপনারা, দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে, ঠিক আছে। আপনি দেখেন এটা হচ্ছে হ্যান্ড, এটাও একটা কোর কাটার মেশিন। এটা দিয়ে আপনার যারা বলতেছেন যে আমাদের তো টাকা অল্প, তাই বলে আমরা কি কোনো কাজ করব না, যারা ছোট ছোট কনস্ট্রাকশনে কাজ করে তাদের জন্য যে হ্যান্ড কোর কাটার মেশিন, যারা হাতের এই মেশিনগুলো আমরা সবচেয়ে কম দামে দিচ্ছি মাত্র আপনার 6,000, 7,000, 8,000 টাকার মাধ্যমে। এরকম অনেক ধরনের মেশিন পাওয়া যায়। আর আমি যে আপনাকে বলছি দেখেন তার প্রমাণ দেখেন, দেখেন এটা ছিদ্র করতে কয় মিনিট লাগছে দেখেন, সর্বোচ্চ আপনার 40 সেকেন্ড লাগছে। এরকম ধরনের এটার ভিতরে যদি লোহা থাকে, সেই লোহা যদি না কাটে তাহলে আপনি আমার মাল ব্যাগ দিয়ে দিবেন, আমি আপনার টাকা রিটার্ন দিয়ে দিব। আপনার ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখেন আমি এটা কেটে দেখাচ্ছি। এই হলো আমাদের যত এইসব ধরনের, এটা আমি ছোট মাল, কারণ বড় মাল এখানে দেখানো সম্ভব না। এই সেম জিনিসগুলো হচ্ছে যে এই যে কপিক্স কোম্পানির একটা মাল আছে প্রোডাক্ট, এটা দেখেন, এই কপিক্স কোম্পানির প্রোডাক্টটা যারা কিনবে এই 2025 সালে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে এই শুধু মাত্র অনলি এই কপিক্স মালটা যারা কিনবে তাদের এই কপিক্স মালটার সাথে মজুমদার এন্টারপ্রাইজের সৌজন্যে একটি মোবাইল গ্রিপ পাবে। আপনি দেখেন এখানে যতগুলো কোম্পানি আছে এগুলোর সাথে না, শুধুমাত্র অনলি কপিক্স কোম্পানির সাথে যারা 2025 সালে নতুন বছর উপলক্ষে একটি প্রোডাক্ট কিনবে, এই শুধু এই কপিক্সটা আপনারা দেখেন ভিডিওর মধ্যে দেখাই, অনেকে বলবে যে আমরা তো ওই মাল কিনছি আমাদের সাথে দিবে না, না, অনলি কপিক্সের সাথে একটি মোবাইল ফ্রি দেওয়া হবে। আর যে যতগুলো মালই কিনবে, যেই প্রোডাক্টটাই কিনবে, প্রত্যেকটা মালের সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি টি শার্ট ফ্রি থাকবে। এটা আমাদের পিছনে দোকানের নাম লেখা থাকবে, এতটুকুই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। বিদায়ের বেলা শুধু এতটুকু বলবো, সারা বিশ্বে সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, বিশেষ করে ফিলিস্তিনি লক্ষ লক্ষ মানুষ না খেয়ে আছে। আমরা মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং সর্বক্ষণিক তাদের পাশে আছি। আপনারা যে যতটুকু পারেন সহযোগিতা করবেন, না পারলে 2 রাকাত নফল নামাজ পড়ে তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।